কবুতরের বাচ্চা পরিষ্কার করার নতুন টেকনিক, সহজেই আপনারা কবুতরের বাচ্চা পরিষ্কার করে ফেলতে পারবেন এইভাবে। আমি যেভাবে করেছি, কবুতরের বাচ্চা অনেকগুলো একসাথে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব, পুড়িয়ে নিয়েছি। আর সমস্ত ভিডিও দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনারা কবুতর ছুলার সময় যে কোনো একদিক থেকে পরিষ্কার করবেন, আস্তে আস্তে একদিক থেকে পরিষ্কার করতে করতে যাবেন, তাইলে দেখবেন দ্রুত পরিষ্কার হয়ে যাবে। আর সমস্ত জায়গায় একবার পাকনা করবেন, একবার পা করবেন, এরকম করে পরিষ্কার করতে গেলে হয় কি, ছোটো পশম থেকেই যায়, তখন একবারে অনেক হয়ে যায়, আর তখন লাগে বিরক্ত, অধৈর্য। এইভাবে আসলে কবুতর পরিষ্কার করা অনেক দেরি হয়ে যায়। আর অনেকে গরম পানি করে তার ভিতরে দেন, আসলে ওইভাবে পরিষ্কার করা গোস্তের কোনো স্বাদ থাকে না। আর আমার কাছে মনে হয় কী রকম যেন এটা আমার কাছে পছন্দ না, তাই আমি এইভাবে পরিষ্কার করে নিই। আর প্রচুর পরিমাণে কবুতরের তেল, আর এটা আমাদের নিজেদের ছাদে পালা কবুতরের বাচ্চা, একসঙ্গে সাতটা অথবা আটটা কবুতরের বাচ্চা জবাই করে পরিষ্কার করে নিয়েছি। দেখেন এইভাবে আমি আস্তে আস্তে সমস্ত কাজ এইভাবে গুছিয়ে নিই, কারণ হ্যাঁ, কবুতর কিন্তু পরিষ্কার করা একটা ধৈর্যের ব্যাপার, অনেক পশম থাকে এর মধ্যে, বিক্রি করা হয় না, সব বাচ্চাই আমরা খেয়ে ফেলি। আর কবুতরের বাচ্চা গোস্ত তো অনেক রক্ত, আর বিশেষ করে সমস্ত কিছুতেই দেখবেন যে ফিড খাওয়াবে, ভেজাল খাবে, কিন্তু একমাত্র কবুতরই কোনো ফিড ভেজাল খাবার খায় না। ওরা ধান, গম, আপনি যাই বলেন সরিষা, সমস্ত খাবার ওদের এসব খাবার দিতে হয়। আর ওরা বিশেষ করে সরিষা খেতে পছন্দ করে, আপনার গম খেতে পছন্দ করে, ভুট্টাটা একটু কম পছন্দ করে। আপনি যদি অভ্যাস করেন তাহলে কিন্তু খায়। আর এই ভুঁড়িটা পরিষ্কার করার সুন্দর একটা টেকনিক, আপনারা সম্পূর্ণটাই কেটে নেবেন না, একটু করে কেটে ভিতরে যে একটা পর্দা থাকে ওইটা কাটবেন না, আর কেটে এইভাবে চার সাইড থেকে ই করে নেবেন, কারণ চার সাইডে আপনার সে নাড়ির ছিদ্র থাকে, ওখানে গন্ধ থাকে। দেখেন কি পরিমাণে কবুতরের তেল, আমি যে এইভাবে কাটছি কাটা যাচ্ছে না, কারণ হাত পিছলিয়ে যাচ্ছে আর মনে হচ্ছে যে হাত কেটে যাবে, এত ভয় লাগছে। আর দেখেন কতটা তেল, আলহামদুলিল্লাহ যে আসলে এটাই শান্তি যে নিজেদের নিজেরা পেলে তারপরে খাওয়া। আসলে সবারই কিন্তু ধৈর্যও থাকে না, শখও নাই যে সব কিছু কিন্তু পরিশ্রম, পরিশ্রম না করলে কোনো কিছুই হয় না। তারপরে দেখেন কতটুকু গোস্ত হয়েছে, এখানে কিন্তু অনেক গোস্ত হয়েছে, আর গোস্তটাও সুন্দর মাশাআল্লাহ।